সো 5 দিন আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে আপনারা দেখেছেন যে কিভাবে Sora 2 কমপ্লিটলি ফ্রিতে ইউজ করা যায় এবং এই ধরনের অসাধারণ ভিডিও তৈরি করা যায়। কিন্তু সেখানে একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে Sora 2 ইউজ করার জন্য একটা ইনভাইট কোডের প্রয়োজন হয়। যদিও এটা সবার জন্য ফ্রি, বাট সেই ইনভাইট কোডটা যদি না থাকে তাহলে আপনারা একটা জায়গায় যেয়ে স্টাক হয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে এই সিস্টেম থেকে কিভাবে বাঁচবেন বা কিভাবে একদম কমপ্লিটলি ফ্রিতে ইউজ করবেন আজকের এই ভিডিওটার মধ্যে সেটাই দেখাবো। এবং এক্ষেত্রে আপনাদের কোনো ধরনের invite code ইউজ করা লাগবে না এবং আলটিমেটলি আমরা অন্য একটা সাইট ব্যবহার করে এই কাজটা করা দেখব। সো চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে বলে নিই, আপনারা যদি ফুল ভিডিওটা না দেখেন তাহলে আপনারা ভিডিও থেকে ওয়াটারমার্কও রিমুভ করতে পারবেন না, কারণ সোরার ভিডিওর মধ্যে র্যান্ডম জায়গায় পজিশনে বিভিন্ন রকম ওয়াটারমার্ক দেখানো হয় এবং আমি যে পদ্ধতি দেখাচ্ছি সেটাও শেষ পর্যন্ত কাজ করবে না। সো পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনাদের জন্য জানিয়ে নিই, আমাদের রিসেন্টলি কিন্তু একটা কোর্স লঞ্চ হয়েছে, সেটা হচ্ছে শর্টস অটোমেশনের উপরে। আপনারা যদি tech seeker একাডেমির এই সাইটে চলে আসেন, আসার পর আপনারা দেখবেন যে এখানে একটা কোর্স লঞ্চ করেছি আমরা, সেটার মধ্যে আপনারা ডিসকাউন্ট প্রাইসে আপাতত পেয়ে যাবেন এখান থেকে 3500 টাকায়। এবং কোর্সের এখানে একটা প্রোমো ভিডিও রয়েছে এবং এখানে যদি এনরোল নাওয়ে ক্লিক করেন তাহলে ভিতরে ডিটেলস দেখতে পাবেন। এছাড়াও আপনারা এখান থেকে ডিটেলসগুলো পড়ে দেখতে পারেন। এবার এনরোল নাওয়ে ক্লিক করলে আপনারা এখান থেকে এই টোটাল বিষয়টা এখানে পেয়ে যাবেন যে কোর্সের স্ট্র্যাটেজিটা কীরকম। সো যারা ইচ্ছুক আমাদের কোর্সটা অবশ্যই ট্রাই আউট করে দেখতে পারেন। আশা করছি এটা 6 ঘন্টার এই প্রি রেকর্ডেড কোর্সটা, যেটা আপনি অফলাইন অনলাইন যে কোনো অবস্থায় লাইফ টাইম অ্যাক্সেসে বসে বসে দেখতে পারবেন এবং এটার জন্য আপনার ম্যাক্সিমাম টুলসগুলোই ফ্রি রাখা হয়েছে এবং এই ধরনের কিছু ফ্রি সোর্সেসের মাধ্যমে আপনি ইজিলি ভিডিও জেনারেট করে কাজ করতে পারবেন। So definitely try it. Well, আমাদেরকে প্রথমে চলে আসতে হবে এই সাইটে। সাইটটির নাম হচ্ছে mindvideo.ai। এখানে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে Sora 2 ফ্রি রয়েছে, কিন্তু ওয়েট, আগেই কিছু করা যাবে না, let's log in first. So আমরা এখান থেকে লগ ইন ফ্রিতে ক্লিক করব। আমাদের গুগল অ্যাকাউন্টটা রয়েছে, ব্রাউজারে লগ ইন করা, সেটা দিয়ে আমরা এখানে ঢুকে যাব। আমি এখানে সাইন করে নিচ্ছি, দেন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। এবার আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে Sora 2 ফ্রি লাইভ দেখাচ্ছে। এবার আমরা ট্রাই it নাও এখানে ক্লিক করব। ওকে, সো এবার আমরা Sora 2 এখানে চলে এসেছি, কিন্তু এখানে আপনাদের একটা জিনিস মনোযোগ দিয়ে দেখতে হবে। তো এখানে দেখুন Sora 2 দুইটা ভার্সন রয়েছে, যেটা হচ্ছে নিচেরটা হচ্ছে আপ টু ডেট। সো এটা সিলেক্ট করার আগে চলেন আমরা আগে একটা প্রম্পট নিয়ে আসি, তারপর আমি বলছি যে কোনটা সিলেক্ট করে আমরা কাজটা করব। তো প্রথমে চলুন এখানে আমরা একটা প্রম্পট রেডি করে নিই। সো আমি জেমিনি থেকে একটা প্রম্পট জেনারেট করে নিয়েছি। এবার আমরা এখানে চলে আসব, দেন এখান থেকে আমরা প্রম্পটটা পেস্ট করে দিব। দেন এখান থেকে আমরা Sora 2 ফ্রি যেটা রয়েছে এটা আমরা সিলেক্ট করে নিব, কারণ এটা বাদে বাকিগুলা থেকে ইউজ করার জন্য আমাদেরকে ক্রেডিটের দরকার হবে, যেটা অবভিয়াসলি আমাদের এখানে নেই। সো এবার আমরা যেটা করবো, এখান থেকে দেখুন আমি একটা নামের রেফারেন্স ইউজ করেছি যেটা ক্যামিও দেয়, that means Sam অল্টম্যানের শর্টকাট হচ্ছে @SMA। আপনারা আমার আগের ভিডিওটা দেখলেও এখানে শর্টকাটগুলো দেখানো রয়েছে। তো এবার আমরা এটাকে এভাবে সিলেক্ট রেখে আমরা ক্রিয়েটে ক্লিক করছি। এখানে কিছুক্ষণ সময় নেবে, তারপর আমাদের ভিডিওটি জেনারেট হবে। সো এখানে দেখা যাচ্ছে আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো চলেন চেক করে দেখি, মোটামুটি ভালোই সময় লেগেছে। তো আমরা চেকে ক্লিক করছি। সো এখানে কোনো কারণে এরকম রং দেখাচ্ছে। চলুন আমরা এখান থেকে এই যে অ্যাসেটের মধ্যে চলে যাই। আমি এখানে আবার জেনারেট করতে দিয়েছি আরেকটা। তো এখানে আমরা অ্যাসেটের মধ্যে যদি চলে আসি তাহলে দেখুন এখানে এরকম দেখাচ্ছে video not generate successfully, but এটা এরর দেখায়। তো এখান থেকে আমরা চুজে ক্লিক করব, দেন এটা সিলেক্ট করে আমরা ডাউনলোডে ক্লিক করব এবং আমাদের ভিডিওটা দেখেন এখানে ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা যদি এটাকে ওপেন করি, okay, let's play it.
Hey, Dhaka, if you're tired of trying to sell cake on Facebook, listen up. I've got something better than buttercream. This is the USA Shorts Automation Mastery Course from Tech Seeker Academy. One tap, boom, whole business on autopilot. Cake na sell kore, course kinun, Tech Seeker Academy.
Okay, এরপর আমাদের ভিডিও থেকে ওয়াটারমার্কটা রিমুভ করার জন্য আমরা চলে আসবো ম্যাজিক ইরেজার এই সাইটে। এখান থেকে আমরা ভিডিও ওয়াটারমার্ক রিমুভ এখানে ক্লিক করব, দেন এখান থেকে আপলোড ভিডিওতে ক্লিক করব, দেন স্যাম অল্টম্যানের এই ভিডিওটাকে নিয়ে আসবো। দেখুন এখানে ওয়াটারমার্ক রয়েছে, আমরা ওয়াটারমার্কটাকে সিলেক্ট করে দিব। দেন এখান থেকে আরও সামনে যাই, দেখি ওয়াটারমার্ক চেঞ্জ হয়েছে কিনা। আমাদের ওয়াটারমার্ক আর নেই। এবার আমরা এখান থেকে রিমুভ ওয়াটারমার্কে ক্লিক করব। এখান থেকে তো আমরা জাস্ট মাইন্ড ভিডিওর ওয়াটারমার্ক রিমুভ করলাম, কিন্তু যদি আপনারা প্রিভিয়াস ভার্সন, মানে আমি আগের ভিডিওতে যেটা দেখিয়েছি সোরা থেকে ডাইরেক্ট জেনারেট করার ভিডিওটা, তো সেখানে তো সোরার ওয়াটারমার্ক থাকবে, সেটা যদি আপনি রিমুভ করতে চান তাহলে এই যে এই অপশনটি ইউজ করতে পারেন, সোরার ওয়াটারমার্ক রিমুভার, ঠিক আছে। এটা স্পেশালি সোরার জন্য ডিজাইন করা এবং কমপ্লিটলি ফ্রি নাও, ঠিক আছে। এবার চলুন আমরা ভিডিওটি ডাউনলোড করে নিই।